এখনো কারণ হয়তো বা বেঁচে থাকার কথা ছিল না অথচ এখন কথা বলতে পারছি বিভিন্ন ষড়যন্ত্র প্রতিনিয়তই ঘিরে আছে এবং বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন করার চেষ্টা চলছে আমাদেরকে আমরা আজকে এই আলিফ ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম সার্জিস ভাই হাসনাত ভাই সহ আমাদের সাথে তিনটা গাড়ি ছিল তো আমরা কবর জিয়ারত করতে গিয়েছিলাম চট্টগ্রামের কর্মসূচি শেষ করে আমরা কবর জিয়ারত শেষে ফেরার পথে সৌভাগ্য মানে সৌভাগ্যবশত আমরা গাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম যে হাসনাত ভাই সার্জিস ভাই একটা গাড়িতে ছিল আমি একটা গাড়িতে ছিলাম এবং আমার বন্ধুরা আমার ভাইয়েরা অন্য আরেকটা গাড়িতে ছিল তো আমরা একটু পিছে আসতেছিলাম প্রায় পাঁচ সাত মিনিটের রাস্তা পিছে আসতেছিলাম আর সামনে আমাদের ওই গাড়িটা ছিল তো একটা ট্রাক এসে উদ্দেশ্য ভাবেই। আমাদের যেই গাড়িটা ছিল সেই গাড়িটাতে গাড়িটাকে ট্রাক চাপা দেওয়া হয় কিন্তু ওখানে যারা ছিল যখন ট্রাকটা আসতেছে দেখছে দেখেছে তখনই গাড়িটাকে ব্রেক করা হয় কিন্তু গাড়িটাকে ব্র্যাক করা সত্ত্বেও আবার সেইখানে এই ট্রাক চাপা দেওয়া হয় এবং আপনারা আমার আমার সাথে আমার একজন বন্ধু আছে যে ছিল ওখানে তো বন্ধু মূলত ঘটনাটা কি ঘটছিল আর পাশাপাশি হচ্ছে ওই ট্রাক গাড়িতে ট্রাক চাপা দেওয়ার পরেও আমাদেরকে যে সকল ভাইরা ছিল ওই লোহাগড়ার ওই ভাইয়ের এলাকার ওনারা আমাদেরকে এগিয়ে দিতে তো একটা বাইকেও আসতেছিলেন গাড়িতে ট্রাক চাকা দেওয়ার পরে আরো দুইটা বাইকে ট্রাক চাপা দেওয়া হয় এবং পরবর্তীতে যখন ড্রাইভারকে জিজ্ঞেস করা হয় তার কাছ থেকে কোনো আনসার থাকে না সে বলে যে তাহলে কি আমাকে মারবেন মেরে ফেলেন মামলা দিবেন মানে অনেক ভিত্তিহীন কথাবার্তা এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে গাড়িটা ছিল ট্রাকটা ছিল সেই ট্রাকের মালিক হচ্ছে একজন আওয়ামী দূষর সে এখন পলাতক আছে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে আসলে আমরা জানি না আমাদের নিরাপত্তাটা কোথায় আমরা শুরু থেকেই বলে আসতেছি যে আসলে দিন নাই নাই রাত আমরা ছুটতেছি যখন যেখানে যে সমস্যাটা হচ্ছে আমরা যাচ্ছি কথা বলতেছি আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি কিন্তু একটা মহল শুধু একটা মহল নয় কিছু মহল শুরু থেকে এখন পর্যন্ত আমাদের পেছনে এমন ভাবে লেগে আছে আমাদের ক্ষতি করার জন্য যার প্রতিফলন আপনারা আজকে দেখেছেন তো আমরা আসলে জানি না যে আজকে আমি আমার আব্বার সাথে বা আম্মার সাথে ফোন কল করার পরে আবার পরবর্তীতে আর কখনো আমি আমার আব্বু আম্মার সাথে কথা বলতে পারবো কি না সেই নিশ্চয়তা আমাদের নেই আমরা যে মানুষগুলো আছি আমাদের কারোরই সেই নিশ্চয়তাটুকু নেই তো আমার কাছে মনে হয় এটা সার্জিস হাসনাদ বা আমাকে মেরে ফেলার জন্য এটা করা হয় নাই এটা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন অর্থাৎ বাংলাদেশে সাধারণ জনতার স্বপ্নকে মেরে ফেলার জন্য এটা করা হয়েছে এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় এখনও এই ষড়যন্ত্রগুলো চলছে মানে মুভি স্টাইলে যেভাবে বিভিন্ন নেতাদেরকে বা হচ্ছে চক্রান্ত করে ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে পেন চাপা দিয়ে বিভিন্ন ভাবে রুড এক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয় ঠিক একইভাবে ভাবে করা হয়েছে আমার কাছে মনে হয় তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তা টুকু কোথায় কিন্তু পরিষ্কার ভাবে বলতে চাই এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না একজন হাসতাত একজন সার্জিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সার্জিস আসনাত আছে বাংলাদেশে কথা বলার জন্য হাজার হাজার এখন সার্জিস আসনাত আছে একজন সার্জি শাসনাথ মেরে ফেলে যদি মনে করেন যে বাংলাদেশকে বা হচ্ছে এই আমাদের যে স্বপ্নটা দেখছি আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই বাংলাদেশের স্বপ্নটাকে ভুলিয়ে দেবেন তাহলে আপনারা বুকার স্বর্গে আছেন অথবা যদি ভেবে থাকেন এই দুই চারজনকে মেরে ফেলে আবার আওয়ামী পুনর্বাসন হবে বা হচ্ছে স্বৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে এই স্বপ্ন ভুলে যাবেন তাই পরিষ্কারভাবে বলতে চাই যারা এই ঘটানোর সাথে হত্যাকাণ্ড লিপ্ত আছে লিপ্ত ছিল প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে বের করতে হবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে দেখেন পরপর কিছু কিছু ঘটনা ঘটতেছে গতকালকে আমার